শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, আশা করি তোমরা যে যেখানে আছো সুস্থ আছো, ভালো আছো। আমি শিপ্রা, আমার এই ছোট্ট ব্লগ চ্যানেল থেকে তোমাদেরকে জানাই অনেক অনেক ভালোবাসা, অনেক স্বাগত। আর এদিকে দেখো দিদির মেয়েও রেডি হয়ে গেছে, ও চলে যাচ্ছে। চলে যাচ্ছে বলতে শ্বশুরবাড়ি যায়নি, ও বাবার বাড়ি যাচ্ছে। আর ওর বাবার বাড়ি আর আমার বাবার বাড়ি কাছাকাছি, মানে আমার দিদির বাড়ি আর আমাদের বাবার বাড়ি কাছাকাছি, ওই জন্য এক জায়গায় যাবে দু জায়গায় হয়ে যাবে। ওখানে কদিন থাকবে, তারপর শ্বশুরবাড়ি চলে যাবে। আর আমি বললাম যে আজকের দিনটা থাক, দিয়ে কাল যাবি, কিন্তু ও শুনলো না, বলছে না মাসিমণি তোমার ঘরে তো অনেক দিন থাকলাম, এরপর ওখানে যে কদিন থাকি তারপর বাড়ি যেতে হবে তো। আর খারাপ লাগছে কদিন ছিল, দিয়ে আর মেসোমশাই বলে গেল যে থাক, কিন্তু ও বলছে না থাকবো না, চলে যাবো। আর ছেলেটার শরীরটা একটু ভালো আছে। আর দেখো আমরা চলে এসেছি রাস্তার কাছে, আর ও বাসে যাবে না, বাসে একা ছেলেটাকে নিয়ে যেতেও পারবে না, কেননা যেহেতু ব্যাগ আছে। দিয়ে আমি বললাম যে বাসে যেতে হবে না, বা টোটো করে চলে যা। আর আমাদের টোটো আমি আগে থেকে ফোন করেছিলাম, দিয়ে ওরা বললো যে 7:30টার সময় আমি টোটোটা নিয়ে আসছি। আর আমাদেরকে বললো যে তোমরা রাস্তার গায়ে দাঁড়াও, আমি যাচ্ছি। আর কদিন ছিল, মনটা খুব খারাপ লাগছে যে চলে যাচ্ছে তো। তারপর আবার দেখো মানে আমার শ্বশুরবাড়ি যাবে, শ্বশুরবাড়ি থেকে আবার যখন ও নিজের কর্মস্থলে চলে যাবে তখন আরও খারাপ লাগবে। আর মেঘটাও করেছে খুব, জানো তো। আমি বলছি দেখ যে রাস্তায় যেতে যেতে যদি বৃষ্টি আসে তাহলে কী হবে, তাহলে ঠিক তাই বলছি আমি। আর প্রত্যেকটা টোটো দেবো না সে পর্দাগুলো থাকে না। আমি এই টোটোটা জানি না, যদিও ফোন করলাম তবে জানি না পর্দা আছে নাকি। তবে ও বলছে মানে বৃষ্টি আসার আগেই চলে যাবো। দেখো টোটো চলে এসছে, উঠেও পড়েছো, আর পর্দা নেই, একদম ফাঁকা। আর ও বললো যে আমি বৃষ্টি আসার আগে আমি পৌঁছে দেবো। আর দেখো পেছনে একটা টোটো আছে, ওইটা খারাপ হয়ে গেছে, গ্যারেজে দেবে দিয়ে। আর দেখো আমি বাড়িতে চলে এসেছি। বাড়িতে চলে এসে এক সমস্যা জানো তো, সোনাইয়ের শরীরটা একদম খারাপ। দিয়ে ও চলে গেল, আধ ঘন্টা এক ঘন্টা পর আমি ওকে সোনাইকে দুটি অল্প মুড়ি দিলাম, দিয়ে তারপর ওকে আবার ডাক্তারের কাছে নিয়ে যাব। ওর বাপিও বেরিয়ে গেছে, যে বাপি থাকলে তাহলে বাপি গাড়ি করে নিয়ে চলে যেত, কিন্তু ও বেরিয়ে গেছে। তারপর আমি যে ডাক্তারকে ওকে দেখাই সে ডাক্তারের কাছে না প্রচুর ভিড় হয় জানো তো। দিয়ে এখানে একটা দাদা ছিল, ওখানে ওকে বললাম যে নামটা লিখিয়ে দিতে, নামটা লিখিয়ে দিয়েছে, 22 নম্বরে নাম পড়েছে। আমাদের বলেছিল যে একটু লেটে যেতে, কিন্তু মেঘ করেছে খুব, আমি বলছি না চলে বেরিয়েই যায়। তারপর দেখো আমরা স্টেশনের কাছে চলে এসেছি, আর স্টেশনে দেখো ওখানে গেট পড়ে গেছে। আর প্রথমে একটা ট্রেন পেরোলো, তারপর আবার একটা, এই একটা সমস্যা জানো তো এই ডাক্তারের কাছে আসা, মানে শুধু এখানকে এলেই না ওই গেট পড়ে যাবে, আর অনেকক্ষণ দাঁড়িয়ে থাকতে হয়। তারপর ওখান থেকে আমি স্টেশনটা পেরিয়ে ওখান থেকে এইখান থেকে একটি টোটো ধরে নিলাম। সোনাই হেঁটে হেঁটে যেতে পারবে না, একটুখানি বটে, তবুও যেতে পারবে না। দিয়ে আমি মনে হয় তাহলে টোটো করে নিই। টোটো করে দেখো এখানে চলে এলাম। আর এখানে এসে দেখছি অনেক ভিড়, তখন 6 নম্বরে পড়ছে, মানে ডাক্তারের কাছে গেছে 6 নম্বর।
আর দিয়ে আমরা বললাম তাহলে এখানে বসে থেকে লাভ নাই, প্রচণ্ড ভিড়। আমি সোনাইকে বললাম সোনাই, আর ওখানে যে কম্পাউন্ডার ছিল সেও বললো যে বৌদি আপনারা পেছনে বাগান আছে একটি, বাগানের কাছে চলে যান। একটা বড় নার্সিংহোম, আমরা সেই বাগানের কাছে চলে এলাম। আর সোনাইয়ের মুখটা একদম শুকিয়ে গেছে। আর দেখো এখানটা একদম ফাঁকা, চারিদিকে না গাছ অনেক জানো তো। আর সোনাই এই দিকটা আসেনি, আর ওকে একটু দেখে এই দিকটা নিয়ে এলাম যে পরিষ্কার পরিচ্ছন্ন এই দিকটাও। আর কতক্ষণ বসে থাকতে হবে তার নেই ঠিক। আর এই দিকটাতে না কোনো দোকানও নেই যে ওকে কিছু একটা কিনে দেবো। আর কিছু কিনেও মানে খেতে দিতেও ভয় লাগছে, ওর গাটা গোলাচ্ছে বলছে। আর মুখটা দেখো কেমন, আমার খুব খারাপ লাগছে জানো তো। এই ডাক্তারখানায় এসে যদি বসে থাকতে হয় না, খুব মানে বিরক্ত লাগে, কিন্তু কী করবে বলো, বসে থাকতে হবে। আর এদিকটা দেখো কত সুন্দর গাছগুলো, আর সোনাই এই গাছ টাছ দেখতে ভালোবাসে। আর এখানটায় না এই ডাক্তারবাবুর কাছে আমি সোনাইকে দেখাই, যখন কিছু হয় এর কাছেই নিয়ে আসি। আর আমরা দু মামিতে গাছের ছাওয়াতে বসে বসে গল্প করছিলাম, বেশ সুন্দর হাওয়া দিচ্ছিলো আর একদম ফাঁকা। আর যেখানে মানে ডাক্তারবাবুর কাছে যেখানে নাম লিখেছে এখানে প্রচুর রুগী জানো তো। তারপর দেখো সোনাই আমার ব্যাগটা খুলেছে, আর ও যে বাঁ হাতে একটা ইয়ে রুপোর ইয়ে বেঁধে থাকতো, ওই যে তাবিজ না তাগা বলে ওইটা বেঁধে থাকছো, ওইটা দেখো ওর খুঁজে বের করে নিল। ও মানে স্কুল যায়, যাওয়ার আগে না খুলে দেয় জানো তো, স্কুলে বকে বলে খুলে দেয়, আবার স্কুল থেকে এসে আবার পরে নেয়। নিয়ে কদিন আমি পরতে দিই নি, আমি রেখে দিয়েছিলাম, ব্যাগে ভরেছিলাম আমার। ও আজকে দেখতে পেয়েছে, দেখো খুলে দেখো বের করে পরে নিচ্ছে। আমি বলছি তুই আবার যখন কালকে স্কুল যাবি তখন আবার খুলতে হবে। বলছে না আমি পরবো, আর বাঁ হাতে ওইটাও পরে থাকে। দেখো ওখানে ছোট্ট পাঁচিল ছিল, পাঁচিলে আমি আর সোনাই দুজনে তো উঠে বসে আছি, একদম ছোট্ট নিচু। আর ওইটা হচ্ছে সেই শিউলি ফুলের গাছ। আর মশাও উঠছে একটা দুটো, আমি শোনা মশা হচ্ছে। ও বলছে মা আমি আর বসে থাকতে পারছি না, আমার ভালো লাগছে না। আর ওখানে কোথায় বা শোয়াবে বলো, ওখানে কোথাও তো জায়গা নেই। আর ভেতরে বেডে শোয়ানো যাবে, কিন্তু ওখানে প্রচুর রুগী রয়েছে জানো তো, কারো জ্বর কারো এই, এবং ওখানটায় যেতে হবে না, একটু কষ্ট করে থাক, তারপর ঠিক দেখিয়ে চলে যাব। আর কত কী দিয়ে ভোলাচ্ছি, তো আমি বলছি তুই নিচে ভিডিও কর, ফটো তোল, এ কর ওই কর, অনেক করে দিয়ে ভোলাচ্ছি। আর ও শুধু শুতে চাইছে, মানে গাটা গোলাচ্ছে বলে বলছে শুধু শুতে চাইছে।
আর দেখো আমি একবার দেখে গেলাম, তখন মানে দু তিনবার উঠে এসে দেখে গেছি। আর এরপর এসেছি দেখছি 18 নাম্বারে চলছে। দিয়ে আবার সোনাইকে ডেকে নিয়ে এসে ভেতরে বসেছি। তারপর দেখো দেখানো হয়ে গেল। আর ওখান থেকে না হেঁটে হেঁটে আসছি, টোটো পেলাম না। আর একটা ওষুধ কেনার জন্যেও আমি দু সাইডে দোকানগুলো যেগুলো আছে সেগুলো জিজ্ঞেস করে করে আসছি, কিন্তু পেলাম না ওষুধটা। আর ওই দেখো দূরে দেখতে পাচ্ছ, আমার মনে হচ্ছে এবারও গেট পড়ে গেছে। আর টিপ টিপ করে বৃষ্টিও পড়ছে জানো তো, আর সত্যিকারই গেট পড়ে গেছে। আর দেখো সোনাই এদিকে বসে আছে, ওই দেখো সিঁড়ির কাছে সোনাই বসে আছে, ও দাঁড়িয়ে থাকতে পারছে না, বসে আছে। আর ওই জন্য না খুব বিরক্ত লাগে। আর হেঁটে চলে যাওয়া যায়, কিন্তু হেঁটে কিছুতেই সোনাই যেতে দেবে না। অনেকজনা যাচ্ছে তো হেঁটে হেঁটে, কিন্তু যেতে দেবে না।
আর হ্যাঁ, যারা পুরনো বন্ধু তাদেরকে অনেক অনেক ভালোবাসা, যারা নতুন বন্ধু হয়ে আমার পাশে থেকেছো তাদেরকেও অনেক ভালোবাসা। আর হ্যাঁ বন্ধুরা, সবাই সবার পাশে থাকবে, সবাই সবার পাশে থাকলে কী বলতো আমরাও এগিয়ে যেতে পারবো অনেকটা। তাহলে চলো সবাইকে টাটা, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। আর অবশ্যই তোমরা কিন্তু একটা করে লাইক কমেন্ট করবে কিন্তু।